মুসলিমরা, সংখ্যালঘু মুসলিমরা আবার এই জেলাতে সংখ্যাগুরু। এখানকার সংখ্যালঘু মানে সংখ্যালঘু তথা জেলার সংখ্যাগুরুদের দায়িত্ব হবে এখানকার যারা সংখ্যালঘু তাদেরকে আরো নিরাপত্তা দিয়ে রাখা। এটা নয় যে থার্টি পার্সেন্ট বলে মেরে কোথায় কোন নদীতে কেটে দিয়ে দেবো। এই যে চরম অন্যায় কথা বলেছে মমতা ব্যানার্জির উচিত ছিল এর বিরুদ্ধে এফআইআর করে একে জেলের মধ্যে রাখা, কিন্তু এটা রাখবে না। কারণ এটাকে যদি জেলে রাখে তাহলে তো আর বিজেপিকে সুবিধা করতে পারবে না। হূমায়ুন কবীর সাহেব এক কথা বললেন, তার জবাবে আবার মিঠুন চক্রবর্তী একটা কথা বলছে, তাহলে বাইনারি পলিটিক্সটা হবে কি করে? সেজন্য বলতে থাকবে। এদেরকে আমরা ধিক্কার নিন্দা জানাচ্ছি। ব্যাপারটা হচ্ছে, আর যেটা বললেন যে সংখ্যালঘুরা মমতা তৃণমূলে আছে, এটা সম্পূর্ণ ভুল কথা। কিছু সংখ্যক মানুষ আছে তৃণমূলের সাথে আছে, হেভি সংখ্যক মানুষ তৃণমূল অল্টারনেটিভ, স্ট্রং অল্টারনেটিভ পাচ্ছে না, ফলে তারা তৃণমূলকে ছাড়তে পারছে না, ভোটটা শুধু তৃণমূলকে দিচ্ছে। আর মিটিং মিছিল বলছেন, একে ধমকে চমকে নিয়ে যাচ্ছে। টোটোওয়ালা অটোওয়ালা যদি না মিটিং এ যায়, টোটো অটো স্ট্যান্ডে বন্ধ করে দেবে। কারখানা কলকারখানায় কাজ করে, মাঠে ঘাটে কাজ করে, যদি না মিটিং এ যায় বন্ধ করে দেবে। এর ফলে মিটিং এ ভিড় করাচ্ছে। যখনই স্ট্রং অল্টারনেটিভ পেয়ে যাবে, এটা দেখবে এদেরকে প্রত্যাখ্যান করবে। আর সেই ভয় তৃণমূল কংগ্রেস দেখবেন সব থেকে বেশি আক্রমণ আইএসএফ কে করছে, কারণ স্ট্রং অল্টারনেটিভ হয়ে উঠছে বলেই আক্রমণ আমাদের প্রতি হচ্ছে। ছিলাম একটা শ্রেণীর কাছে আমাদের সম্পর্কে ভুল বার্তা ছড়িয়েছিল। আইএসএফ মানে কিছু শ্রেণীর মানুষের কাছে ছড়িয়েছিল মুসলিমদের দল, আর কিছু শ্রেণীর কিছু শ্রেণীর মানুষকে বোঝানো হয়েছিল ওটাকে বিজেপির সুবিধা করে দেবে। যত দিন যাচ্ছে দুটো শ্রেণীর মানুষই কিন্তু আগিয়ে আসছে যে আইএসএফ দলিত, আদিবাসী, মুসলিম সহ পিছড়ে বর্গের মানুষের অধিকারের নিয়ে লড়াই করছে, সুতরাং তাদের কথা বলছে এই আইএসএফ আঁকড়ে ধরছে। আর যাদেরকে ভুল বোঝানো হচ্ছিল যে বিজেপি সুবিধা করে দিচ্ছে, তারা আজকে বুঝতে পারছে পশ্চিমবাংলায় বিজেপির সব থেকে বেশি সুবিধা তৃণমূল কিভাবে করে দিচ্ছে, তারা বুঝে যাচ্ছে। ফলে দু হাজার ছাব্বিশে আমাদের ভালো রেজাল্ট হবে, সেই জন্য এখন থেকে আমরা প্রস্তুত নিচ্ছি। ঠিক আমরা একুশে যে বুথে কোন জায়গায় ছিলাম, চব্বিশে ইলেকশনে আমরা কোন জায়গায় ছিলাম, সেগুলো নিয়ে এখন আলোচনা চলছে, সেটা নিয়ে আমাদের বিশ্লেষণ হচ্ছে। এই বিশ্লেষণ করে আগামী দিনে অর্থাৎ দু হাজার ছাব্বিশ সালে আমরা কোথায় কোথায় কন্টেস্ট করব, মুর্শিদাবাদের এই বাইশটা সিটের মধ্যে আমরা কোন কোন জায়গায় কন্টেস্ট করব না করবো, সেগুলো নিয়ে আমাদের এখন আলোচনা পর্ব। দেখুন, আজকে আমাদের মুর্শিদাবাদ জেলার বিভিন্ন ব্লকের নেতৃত্ব, অবজারভার যারা আছে, জেলা লেভেলে যারা নেতৃত্ব আছে, তাদেরকে নিয়ে আজকে আমাদের একটা সাংগঠনিক আলোচনা। কারণ দু হাজার ছাব্বিশকে সামনে রেখে আমাদের মুর্শিদাবাদ জেলায় আমরা কোথায় কোথায় কন্টেস্ট করব, কিভাবে করব, তার একটা আলোচনা সভা এখানে, এবং সংগঠন কোন জায়গায় দাঁড়িয়ে আছে না দাঁড়িয়েছে তার একটা বিধানসভা ভিত্তিক আমাদের একটা রেজাল্ট বা তথ্য নেওয়ার আজকে আমাদের একটা সাংগঠনিক সভা।
ভাঙড়ে যে দুদিন অন্তর মারা গন্ডগোল লেগেই থাকে, কি বলবেন?
দেখুন, রাজনৈতিক গন্ডগোল শাসক দল চাইছে লাগিয়ে রাখার চেষ্টা করছে। আর যে খুন কটা এই ভাঙড় ডিভিশন হওয়ার পরে ক্যালকাটা পুলিশের যে কটা খুন হয়েছে, একটা কিন্তু রাজনৈতিক খুন নয়। মার্ডার হয়েছে ঠিক কথা, পুকুরে ডুবে মারা গিয়েছে, সেগুলো তদন্ত সাপেক্ষ, কিন্তু দুর্ভাগ্যের বিষয় একটা চন্দনেশ্বরের দিকে যে স্বামী এবং স্ত্রী ফ্যামিলি যেভাবে মার্ডার হলো, তার এখনো পর্যন্ত কিনারা করতে পারছে না। এই কিনারা না করতে পারার কারণ আছে, আমি তো ওই দিনকেও বলেছিলাম আর আমি আজকেও বলছি, ওখানে যে তৃণমূলের নেতারা আছে, দা ওখানে ব্লকে যে নেতৃত্ব আছে, তার ছেলেপুলেদেরকে জিজ্ঞাসা করলে, জিজ্ঞাসাবাদ করলে এই খুনের অনেকটা কিনারা হয়ে যেতে পারে, কিন্তু পুলিশ এর সাথে তৃণমূল কংগ্রেস জড়িয়ে থাকার ফলে জিজ্ঞাসাবাদ করছে না।